আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ আল-আযীম ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা জানব মিশরের স্বাধীনতা আন্দোলন সম্পর্কে। প্রথমে একটি কথা বলে নেই, যদি আমরা মিশরের স্বাধীনতা আন্দোলন সম্পর্কে জানতে চাই তাহলে প্রথমে আমাদেরকে জানতে হবে মিশরে কারা কখন উপনিবেশবাদ কায়েম করার চেষ্টা করেছিল এবং কিভাবে সেই উপনিবেশবাদ থেকে মিশর নিজেদেরকে স্বায়ত্ত শাসনের দিকে ধাবমান করেছিল এবং কিভাবে এর প্রভাব থেকে, এর বলয় থেকে, এর গণ্ডি থেকে তারা নিজেদেরকে বের করতে সক্ষম হয়েছিল। তো আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই ঊনবিংশ শতাব্দীর শুরুর দিকে, অর্থাৎ যখন অষ্টাদশ শতাব্দী একেবারে শেষ পর্যায়ে সতেরোশত আটানব্বই সনের দিকে ফ্রান্সের প্রেসিডেন্ট নেপোলিয়ন বোনাপার্ট সে যখন মিশরের যে ভৌগোলিক অবস্থান এবং মিশরের যে ইতিহাস ঐতিহ্যগত দিক থেকে যে মর্যাদায় আসনে সে উন্নীত, ঠিক তেমনিভাবে মিশর যেই বিভিন্ন দিক থেকে সামরিক, অর্থনৈতিক, ভৌগোলিক বিভিন্ন দিক থেকে যেই উন্নত দাবিদার ছিল, সেই দিককে বিবেচনা করে নেপোলিয়ন বোনাপার্ট সে চেষ্টা করেছিল মিশরে তার ক্ষমতা প্রয়োগ করে সেটাকে নিজেদের রাজ্যের অধীন করে নেওয়া এবং এটার মধ্যে নিজেদের উপনিবেশবাদ কায়েম করা। এর ফলে সে সতেরোশত আটানব্বইয়ের দিকে যখন অষ্টাদশ শতাব্দীর শেষ সময় চলছিল তখন সে মিশরে আক্রমণ করে এবং মিশরের আলেকজান্দ্রিয়া পোর্ট সহ আরও কিছু অঞ্চল সে দখল করে নেয়। তৎকালীন তুরস্ক কর্তৃক আলী পাশাকে এবং মামলুকদেরকে এর পাশাপাশি ইংরেজ শক্তির সহায়তায় নেপোলিয়ন বেনা বোনাপার্টকে প্রতিহত করা হয় এবং তাকে সে অঞ্চল থেকে বিতাড়িত করা হয়। তো এভাবে নেপোলিয়ন বোনাপার্টের উদ্দেশ্য সেটা বাস্তবায়িত হয়নি এবং সেটা বাস্তবায়নের শুরুর দিকেই থমকে দাঁড়ায় এবং সেখানেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়। পরবর্তীতে যখন বিংশ শতাব্দী শুরু হয়, বিংশ শতাব্দীর আগ থেকেই ইংরেজরা মিশরের গুরুত্বকে অনুধাবন করার পর তারাও চেষ্টা করে মিশরের মধ্যে নিজেদের উপনিবেশবাদ কায়েম করার জন্য এবং তারা এই উদ্দেশ্যটি বাস্তবায়নের জন্য তারা মিশরকে বিভিন্ন লোভ লালসা তারা দেয় এবং মিশরের যে সমস্ত নেতৃবৃন্দ ছিল তাদেরকে বিভিন্নভাবে তারা বোঝাতে থাকে এবং তারা সেখানে বলতে থাকে এবং প্রচার করতে থাকে যে তোমরা হলে সে এক প্রাচীন সভ্যতার দাবিদার, তোমরা সেই প্রাচীন দিন নিয়ে তোমরা নিজেদের মাঝে আছো, তোমরা তো উন্নত বিশ্ব সম্পর্কে এবং উন্নত সভ্যতা সম্পর্কে তো তোমরা কিছুই জানো না, তো তোমরা কিভাবে দেশের উন্নতি করবে, কিভাবে দেশকে বিশ্ব মঞ্চের সামনে তোমরা দাঁড় করাবে, তো ইত্যাদি ভুলভাল বুঝ দিয়ে এবং পশ্চিমা সভ্যতার বিভিন্ন দাওয়াত দিয়ে মিশরের জনগণকে এবং মিশরের নেতৃ নেতৃবৃন্দকে তারা বিভিন্ন লোভ দেখিয়ে টোপ দিতে থাকে। কিন্তু এর পেছনে তাদের একটা উদ্দেশ্য ছিল, সে উদ্দেশ্য হলো মিশরের মাঝে সামরিকভাবে সেখানে হস্তক্ষেপ করা এবং মিশর থেকে অর্থনৈতিকভাবে তাদের ফায়দা অর্থাৎ লাভ অর্জন করা এবং মিশরের যে সমস্ত খনিজ পদার্থগুলো রয়েছে সেগুলোকে নিজেদের দেশে নিয়ে বিভিন্ন তাদের যে শিল্প রয়েছিল, যে রেনেসাঁ সংগঠিত হয়েছিল, সে শিল্পের নতুন নতুন উদ্ভাবন করে বিশ্বের মাঝে সেগুলোকে চড়া মূল্যে বিক্রয় করা, যার ফলে তারা উনিশশো বিরাশি সনের দিকে মিশরের দিকে আসা শুরু করে এবং সেখানের বিভিন্ন অঞ্চলে তারা প্রভাব এবং কর্তৃত্ব ছড়িয়ে দিতে শুরু করে। এই বিষয়টার চূড়ান্ত ফলাফল দেখা দেয় যখন প্রথম বিশ্বযুদ্ধের ধামাকা বেজে ওঠে। যখন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় তখন মিশরের মধ্যে এক স্বাধীনতা আন্দোলনের জোয়ার বয়ে যায়। তখন ইংরেজ সরকার এবং ইংরেজ যে সামরিক শক্তি মিশরের মাঝে অবস্থান করছিল তারা মিশরবাসীর সাথে এ মর্মে চুক্তিতে আবদ্ধ হয় যে যুদ্ধ শেষ হওয়ার পরে আমরা তোমাদেরকে স্বাধীনতা প্রদান করব। কিন্তু যখন প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়ে যায় তখন ইংরেজ সরকার মিশরের যে সুয়েজ খাল রয়েছে, এই সুয়েজ খাল এবং মিশরের যে ভৌগোলিক অবস্থান রয়েছে সেই ভৌগোলিক অবস্থানকে বিবেচনা করে, অর্থাৎ মিশর হলো মানচিত্রের মধ্যে এমন একটি স্থানে অবস্থিত যে স্থান থেকে প্রায় তিনটি মহাদেশের উপর নজরদারি করা যায়, অর্থাৎ এশিয়া, আফ্রিকা এবং ইউরোপ মহাদেশের উপর নজরদারি করার জন্য ঠিক তেমনিভাবে ইউরোপের কোনো দেশ কিংবা আফ্রিকার অন্যান্য অঞ্চলগুলো এশিয়া মহাদেশের সাথে যদি বাণিজ্য করতে চায় তাহলে সুয়েজ খাল দিয়ে তাদের জাহাজকে পারাপার করতে হয়, সেখান দিয়ে তাদের চলাচলের একমাত্র সুযোগ, যার ফলে সেই সুয়েজ খালের গুরুত্ব ছিল অত্যন্ত অনেক বেশি। ফলে ইংরেজ সরকার চেয়েছিল সে সুয়েজ খালের উপর নিজেদের কর্তৃত্ব বজায় রাখতে এবং মিশরের এই ভৌগোলিক অবস্থানের কারণে এবং তার মাঝে যেই যেই খনিজ পদার্থ এবং যেই খনিজ পদার্থের যে মজুদ রয়েছে সেই মজুদ থেকে নিজেদের দেশে সেগুলোকে পাচার করার জন্য তারা চেষ্টা করতে থাকে এবং মিশরের মধ্যে তাদের প্রভাব এবং কর্তৃত্ব বজায় রাখার জন্য তারা সচেষ্ট হয়ে ওঠে। কিন্তু যুদ্ধ শেষ হওয়ার পরে যখন ইংরেজ সরকার মিশরদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি ভঙ্গ করে, তখন মিশরের মধ্যে স্বাধীনতা আন্দোলনের বীজ পুনরায় জেগে ওঠে এবং সেখানে বিভিন্ন দল গঠিত হয় এবং নতুন নতুন অনেক উপদল মিশরের মাঝে ছড়িয়ে পড়ে, যারা নিজেদের দেশের স্বাধীনতা আন্দোলনের জন্য সংগ্রাম চালিয়ে যায়। তাদের মাঝে উল্লেখযোগ্য হলো ওয়াফদ পার্টি, যেটা মিশরের জাতীয়তাবাদী আন্দোলনকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে গিয়েছিল এবং সেটা উনিশশো বাউন্ন সাল পর্যন্ত মিশরের মিশরের বুকে অনেক বড় অবদান রেখেছিল। এই ওয়াফদ পার্টির মধ্যে যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের মাঝে উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ হলেন জগলুল পাশা, যিনি দুই উনিশশো দশ সনের দিকে মিশরের শিক্ষামন্ত্রী এবং তার পরবর্তীতে তিনি মিশরের আইনমন্ত্রী পদে নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন। এবং এর অন্যান্য নেতাদের মধ্যে রয়েছে উরাবি পাশা, মোহাম্মদ আব্দুহু এবং মুস্তফা কামিল। তাদের এই অসাধারণ নেতৃত্বের কারণে এই আন্দোলন আরো বেশি গতিশীল হয়ে। এই আন্দোলন চলাকালীন সময়ে জগলুল পাশা, মোহাম্মদ আব্দুহু, জামাল আব্দুল আজিজ ফাহমি সহ তাদের সমন্বয়ে একটি স্বাধীনতার জন্য একটি অস্থায়ী কমিটি গঠিত হয় এবং এই কমিটি উনিশশো আঠারো সনের তেরোই নভেম্বর স্যার রেজিনাল্ড এবং উইঙ্গেটের সাথে দেখা করে এবং তারা পুনরায় তাদের কাছে মিশরের স্বাধীনতা আন্দোলন নিয়ে, মিশরের স্বাধীনতা নিয়ে এবং মিশরের স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা নিয়ে তারা কথা বলে। কিন্তু এই আলোচনার মধ্যে থেকে কোনো আশানুরূপ ফলাফল আসেনি, যার ফলে ওয়াফদ পার্টি গঠিত হয় এবং তারা মিশরের স্বাধীনতা আন্দোলনের জন্য কাজ করে যায় এবং তারা তাদের যে মূলনীতি এবং নীতি উল্লেখ করে সেই নীতির মধ্যে তারা তাদের চূড়ান্ত লক্ষ্য নির্ধারণ করে মিশরের স্বাধীনতাকে ফিরিয়ে আনা এবং মিশরের মাঝে তাদের স্বায়ত্তশাসনকে প্রতিষ্ঠা করা এবং মিশরের ভূমিতে যে বিদেশি শক্তি, চাই সেটা মুসলিম অন্যান্য মুসলিম দেশের শক্তি হোক কিংবা বিধর্মী দেশের শক্তি, সকল শক্তিকে মিশরের ভূমি থেকে অপসারিত করা। এটা ছিল এই ওয়াফদ পার্টির মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। পরবর্তীতে উনিশশো উনিশ সনের দিকে যখন প্যারিসে একটি শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয় এবং সে সম্মেলনে মিশরের তৎকালীন আইনমন্ত্রী জগলুল পাশাকে সে সম্মেলনের নিয়োগদানে বাধা প্রদান করা হয়, তখন সেই অনুষ্ঠান এবং সম্মেলনের দিন জগলুল পাশা তিনি মিশরে একটি সমাবেশ আহ্বান করেন এবং তিনি সেই সমাবেশের মধ্যে এক জোরালো ভাষণ দান করেন। সেই ভাষণের মধ্যে মিশরকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা করা এবং মিশরের মাঝে স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা নিয়ে তিনি জনগণকে উদ্বুদ্ধ করে তোলেন এবং এর দ্বারা জনগণ এই ওয়াফদ পার্টিতে দলে দলে যোগদান করে এবং এই ওয়াফদ পার্টি পুরা মিশর জুড়ে ছড়িয়ে পড়ে এবং মানুষ মানুষের কাছে এই দলটি অত্যন্ত প্রিয় এবং জনপ্রিয় হয়ে ওঠে। উনিশশো উনিশ সনের তেরোই জানুয়ারির যখন প্যারিস সম্মেলন অনুষ্ঠিত হয়, তখন এদিকে জগলুল পাশা যে জোরালো ভাষণ দান করেন, সেই ভাষণের প্রেক্ষিতে আটই মার্চ জগলুল পাশা সহ ওয়াফদ পার্টির তিনজন বড় বড় নেতাকে গ্রেফতার করা হয়। ইংরেজ সরকার তাদেরকে গ্রেফতার করে বিভিন্ন নির্যাতন এবং অত্যাচার চালায়, যার প্রতিবাদে মিশরের বিভিন্ন শ্রেণীর মানুষ, সরকারি শ্রেণী, কৃষিজীবী, চাকরিজীবী, শ্রমজীবী, তারা সকলেই নিজেদের কাজকে বন্ধ রেখে তারা এক আন্দোলনে নেমে পড়ে এবং তারা সেই আন্দোলনের মধ্যে দাবি উত্থাপন করে অচিরে যেন তাদের নেতা জগলুল পাশা সহ অন্যান্য নেতাদেরকে মুক্তি দান করা হয়, যার ফলে মিশর যার ফলে ইংরেজ সরকার তাদেরকে মুক্তি দিতে বাধ্য হয়। মুক্তি লাভের পরপরই জগলুল পাশা তিনি পুনরায় মিশরের স্বাধীনতা আন্দোলনে সক্রিয়ভাবে যোগদান করেন এবং তিনি অত্যন্ত জোরালো ভূমিকা রাখেন মিশরের স্বাধীনতার পিছনে। এরপর উনিশশো বিশ সনে ইংরেজ সরকার কর্তৃক লর্ড মিলারকে একদল প্রতিনিধি দিয়ে প্রতিনিধিকে সঙ্গে করে মিশরে পাঠানো হয় এবং তাকে বলা হয় মিশরের মধ্যে যে সমস্ত অরাজকতা এবং যে সমস্যাগুলো চলমান রয়েছে সেগুলো যাতে চিহ্নিত করা হয়। কিন্তু মিলার কমিশন তারা সে সমস্যাগুলো চিহ্নিত করতে সক্ষম হয়ে ওঠেনি। এর পরবর্তীতে লর্ড অ্যালনবিকে পাঠানো হয়। লর্ড অ্যালনবি মিশরের সমস্যা এবং যে মিশরের মধ্যে অরাজকতা চলছিল এগুলোকে চিহ্নিত করার জন্য দীর্ঘ সময় ব্যয় করেন। পরবর্তীতে যিনি যখন বিভিন্ন চাপের সম্মুখীন হলেন তখন তিনি ইংরেজ সরকারের কাছে গিয়ে মিশরের একক স্বাধীনতার জন্য সুপারিশ পেশ করেন।
এর ফলে ইংরেজ সরকার উনিশশো বাইশ সনের আঠাইশে ফেব্রুয়ারি মিশরকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা প্রদান করে। এভাবেই মিশরের স্বাধীনতা লাভ হয় এবং সেখান থেকে বিদেশি শক্তির যে প্রভাব ছিল এবং বিদেশি শক্তির যে অবস্থান মিশরের মধ্যে ছিল, তাদের সেই ঘাঁটি মিশর থেকে উৎখাত করা হয় এবং বিদেশি শক্তির বলয় থেকে মিশর নিজেকে বের করে নিয়ে আসতে সক্ষম হয়। এবং তারপর থেকেই সেই বাইশে ফেব্রুয়ারি এটা মিশরের স্বাধীনতা দিবস হিসাবে পালিত হয়ে আসছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।